ভাই, অনুসারীরা যা করে তার গরিষ্ঠ অংশ নয়। খুব ভালো, খুব ভালো, গরিষ্ঠ অংশ। আমি আপনার সাথে একমত, ভুলভাবে বলে। আমি আপনার সাথে একমত, সংখ্যাগরিষ্ঠরা সবসময় সঠিক হয় না। আমি আপনার সাথে একমত। আপনাকে ধর্মগ্রন্থ অনুসরণ করতে হবে, চার্চকে নয়।
হ্যাঁ।
ভাই, এখন ইংরেজিতে যা বললেন যে আমি মুসলিম ইতালি, আপনি কি সেটা আরবিতে বলতে চাইবেন?
না।
আপনি কি আরবিতে বলতে চাইবেন যে ঈশ্বর এক এবং নবী মোহাম্মদ ঈশ্বর বার্তাবাহক? না, আমি মনে করি শুধু প্রফেসর তারিক রামাদানের একটা কথা ধার করছি। তিনি খুব প্রফেসর তারিক রামাদান, তারিক রামাদান, হ্যাঁ হ্যাঁ, আমি তার একটা সেশন উপস্থিত ছিলাম।
দুঃখিত।
আমার মনে হয় তিনি খুব সঠিকভাবে বলেছিলেন। তিনি বলেন তার ইসলাম নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু শুধু কিছু মুসলিমদের নিয়ে। অন্যান্য ধর্মগ্রন্থ নিয়েও তার কোনো সমস্যা নেই, বাইবেল বা সূত্র বা বেদ তাদের আসল রূপে। ঠিক যেমন আপনি আপনি বললেন জানেন ঠিক, তারা এক সত্তায় বিশ্বাস করে বা এক ঈশ্বরে, কিন্তু অনুসারীরা তাদের গরিষ্ঠ অংশ এখন।
সঠিক। সঠিক।
একই কথা। আমি এখানে মুসলিমদের রক্ষা করতে আসিনি। প্রত্যেকটি সম্প্রদায়ের মধ্যে কুলাঙ্গার আছে। আমি এখানে ইসলাম সম্পর্কে বলতে এসেছি। আর যখন আপনি ইসলাম অনুসরণ করতে চাইবেন, মুসলিমদের দিকে তাকাবেন না, কোরআনের দিকে তাকান।
হ্যাঁ।
আমি আপনাকে জিজ্ঞেস করছি যে একবার যখন আপনি বিশ্বাস করেন ঈশ্বর এক এবং আপনি বিশ্বাস করেন মূর্তি পূজা ভুল, এবং যদি বিশ্বাস করেন নবী মোহাম্মদ ঈশ্বরের একজন বার্তাবাহক, তাহলে আপনি একজন মুসলিম। এটা স্কুলে প্রবেশের জন্য মৌলিক, স্কুলে ভর্তির জন্য প্রথম শ্রেণী, তারপর আপনি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীতে পরে যেতে পারেন। আমি আপনাকে যা জিজ্ঞেস করছি, আপনি কি ইসলামের স্কুলে নিজেকে ভর্তি করতে চান?
ডক্টর
ডক্টর জাকির, সূরা মায়েদা আয়াত আটচল্লিশের উপর ভিত্তি করে আমার মনে হয় আল্লাহ বা ঈশ্বর এটা খুব পরিষ্কার করে দিয়েছেন যে এটা তার ইচ্ছা নয়। জানেন, তিনি বলেছেন যদি যদি আমি ইচ্ছা করতাম তোমাদের এক জাতি বানাতাম, কিন্তু এটা তার পরিকল্পনা নয়। অন্য কথায় আল্লাহ ভালো জানেন এবং সব জানেন। কোরআনের সেই আয়াতে যদি তিনি চাইতেন তিনি সবাইকে বিশ্বাসী বানাতে পারতেন, তাহলে পরীক্ষাটা কোথায়? যদি শিক্ষক বলেন আমি চাইলে সবাইকে পাশ করাতে পারি, তাহলে কেউ পড়াশোনা করবে না। তাই আল্লাহ বলছেন তার জন্য সবাইকে বিশ্বাসী বানানো খুব সহজ, কিন্তু যেহেতু এটা পরীক্ষামূলক, যেমন Surah Mulk অধ্যায় ষোলোর শ্রুতিকর নম্বর দুই,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
তিনি হলেন আল্লাহ যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য তোমাদের মধ্যে কে কর্ম উত্তম। আসলে যদি তিনি সবাইকে বিশ্বাসী বানাতেন তাহলে পরীক্ষাটা কোথায়? তিনি তো সেই সৃষ্টি তৈরি করেছেন। ফেরেশতারা ফেরেশতারা সবসময় সর্বশক্তিমান আল্লাহর আদেশ মেনে চলে, কিন্তু মানুষকে স্বাধীন ইচ্ছা দেওয়া হয়েছে। যদি আল্লাহর আদেশ মানে তাহলে তারা ফেরেশতাদেরও শ্রেষ্ঠ। যদি স্বাধীন ইচ্ছার পরেও অমান্য করে তাহলে তারা ফেরেশতাদের নিচে নেমে যায়। এই ক্ষেত্রে আমি বরং এই অনুচ্ছেদটিকে আহলে কিতাব এবং মুসলিমদের মধ্যে পার্থক্য হিসেবে ব্যাখ্যা করব। মানে আমি